বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা লিফলেট বিতরণ। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা লিফলেট বিতরণ করেছে গোপালগঞ্জের কাশিয়ানীতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিমের নির্দেশে এ লিফলেট বিতরণ করেন কাশিয়ানী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। শনিবার ৩০ নভেম্বর সকাল ১১টায় উপজেলা সদর বাজারে ৪ ঘণ্টাব্যাপী ব্যবসায়ী ও জনসাধারণের মাঝে এ লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুন্সী জাহিদুর রহমান জায়দার, সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল আলম মুন্না, বিএনপি নেতা মোহাম্মদ হিরো মৃধা, হাসানুজ্জামান মিল্টন, কাইয়ুম উদ্দিন আহমেদ, নূরে বোরহান লিটন, হুমায়ূন শরীফ, শেখ তৈয়বুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বিএনপির যে 31 দফা, তারেক রহমান যে 31 দফা দিচ্ছেন সেলিমুজ্জামানের নেতৃত্বে, হ্যাঁ, আমরা এটা অবগত করতেছি পাবলিককে। 31 দফা করে 31 দফা রাষ্ট্র গঠনের জন্য 31 দফাটা আপনাদের অবগত করার জন্য আমরা লিফলেট প্রচার করছি।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্যবসা বাণিজ্য যাতে।